কত ডলার?
এটা আছে আড়াইশো ডলার।
আচ্ছা, আড়াইশো ডলার। আহ, এটা রিমিটলির মাধ্যমে এনেছিলেন? এটা মানে প্রথম, এটা আপনার প্রথম কাজের প্রথম পেমেন্ট নাকি না পরেরটা?
হ্যাঁ হ্যাঁ, রিমিটলি। হ্যাঁ, এটা আছে দ্বিতীয় বায়ার।
হ্যাঁ দাদা, কি খবর, কেমন আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি। আচ্ছা, আপনি মেসেজ করেছিলেন মিটিং এর বিষয়ে, বলেন এখন।
হ্যাঁ, বায়ার আছে কালকে আছে, টাইম দিছে কালকে সকাল সাড়ে দশটায়।
এটা মানে তার দেশের টাইম কয়টা?
আর দেশের টাইম আছে সাড়ে নয়টা, কানাডা।
কানাডিয়ান টাইম রাত সাড়ে নয়টা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাত সাড়ে নয়টা।
তাহলে বাংলাদেশ টাইম সকাল সাড়ে দশটা। আচ্ছা, উনার সাথে মানে কি কি কথা হয়েছে আমার ওই যে কতদিন ধরে কথা হচ্ছে?
এই পাঁচ ছয় দিন ধরে উনি আছে, আসলে উনি আছে উম, আহ, ব্যস্ত রয়েছে এখন বর্তমানে, উনি আছে ছুটিতে ছিল বেশ কয়েকদিন। তো উনি আছে, আমি আছে মেসেজ দেখা উম, দেখাই।
আচ্ছা, মেসেজ আমি দেখতেছি। আর হচ্ছে এই মানে কতদিন পর মানে কিসের কাজ আর আহ, কত ডলার চুক্তি হয়েছে কি?
কোনো ডলারের কথা এখনো চুক্তি হয়নি ওনার সাথে। এমনি উনি আছে মিটিং, ইউটিউব বিষয়ে মিটিং করতে যায়, আমি ইউটিউব বিষয়ে আউটরিচ করছিলাম না।
ডলার। আচ্ছা, একটু একটু স্ক্রিন শেয়ার করে আমি দেখান, আমি দেখলে বুঝতে পারবো। আর এটা কয় নাম্বার কাজ?
এটা আছে তিন নাম্বার হবে, এই কাজটা পেলে তিন নাম্বার হবে।
তাহলে আগের দুইটা প্রজেক্ট ডান।
হ্যাঁ, ওই দুটা প্রজেক্ট শেষ হয়ে গেছে এখন। আহ, নতুন ওনারা আবার প্রজেক্ট দেবে, ওনারা রিভিউতে দেখছে আর কি যে এসইওটা কাজ হয় কিনা, হলে ওনারা আছে মানে আমার ওনার সব মানে য- ওনার চ্যানেলে যত ভিডিও আছে সব ভিডিওর জন্য কাজ দেবে আমার, এবং আশা করি কাজগুলো পাবো।
আচ্ছা, ওই যে আ- আগের যে দুইটা প্রজেক্ট পেয়েছেন এর মধ্যে কি পার্মানেন্ট হয়েছে কোনো কেউ?
পার্মানেন্ট এখনো হয়নি, মানে আগের মাসে আহ, এ মাসে মান্থলি বেসিক দিছিল। ওনার ভিডিও গুলো এ- এক বছর আগের, তো ওই জন্য উনি মনে করতেছে যে ভিডিওতে ভিউ আসবে কিনা। তা ওনার আর কি চেক করতে চাচ্ছে, তো এক মাসের করছি, এখন উনি চেক করে এই সপ্তাহে, এই সামনের সপ্তাহে আবার আহ, যদি ভালো হয় তাহলে উনি কাজ দেবে আবার, কারণ সব ভিডিওর জন্য।
আগের দুইটা প্রজেক্টে কত আর্নিং হলো?
প্রজেক্টে একটা আছে আড়াইশো ডলার আর একটা আছে তিনশো ডলার।
মানে সাড়ে পাঁচশো ডলার। তাহলে এই যে সাড়ে পাঁচশো ডলার কাজের পরে দুইটা প্রজেক্ট করার পরে আর কোনো প্রজেক্ট পাওয়া হয়নি?
না, প্রজেক্ট এর মধ্যে আর পাইনি। এটা আছে আর একটা, এই যে প্রজেক্টটা, এটা যদি ডান হয় তাহলে তিনটা হবে প্রজেক্ট। আরো পাঁচ ছয় জনের সাথে কথা হচ্ছে, চার পাঁচ জনের সাথে কথা হচ্ছে।
টোটাল কোর্স নেয়ার পর থেকে এই যে দুইটা কাজ পাওয়া বা এই যে আরেকটা কাজের মিটিং এর কথা, টোটাল সময়কাল কতটুকু সবকিছু মিলে টোটাল কোর্স নেয়ার পর থেকে এখন পর্যন্ত কতদিন হবে?
হ্যাঁ, ইনকাম। ও কতদিন এটা আছে? জুনের দশ, জুনের দশ তারিখে।
জুনের দশ হলে জুনের দশ, জুলাইয়ের দশ হচ্ছে এক মাস, অগাস্টের দশ দুই মাস, তার মানে দুই মাস পাঁচ দিনের মধ্যে আপনি দুইটা প্রজেক্ট ডান করছেন, তিন নাম্বার প্রজেক্টের কথা চলছে। আর টোটাল বায়ারদের সাথে মানে কাজ নিয়ে কথা হচ্ছে টোটাল কতজনের সাথে?
চার পাঁচ জনের সাথে কথা হচ্ছে।
সবাই ইউটিউবে এসইও?
হ্যাঁ, সব ইউটিউব এসে আমি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন আপনি আমাকে একটু স্ক্রিন শেয়ার করে দেখান যে এই যে বায়ারের মিটিং এর কথা চলছে বা আজকে রাত সাড়ে নটা মানে আহ, বাংলাদেশ টাইম আগামীকাল সকাল সাড়ে দশটায় কানাডিয়ান বায়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওনার সাথে কি কথা হচ্ছে আর স্ক্রিন শেয়ার করে দেখান, আর হচ্ছে ওনার চ্যানেলটা ওপেন করেন, ঠিক আছে?
কানাডিয়ান।
স্ক্রিন শেয়ার করেন।
এইটা। এই যে প্রথমে মেসেজ দেয়া, এই এই দুটো মেসেজ দিছি, উনি সিনই করেনি। লাস্টে করে আমি সঙ্গে সঙ্গে জুম মিটিং এর জন্য আর কি এই যে সব পোর্টফোলিও সহ একবারে দিয়েছি। প্রথম দুটো মেসেজ উনি আছে সিন করেনি, উনি ব্যস্ত ছিল হয়তো। লাস্টের যেটা জুম মিটিং এর জন্য আমাদের আহ, ইয়ে করা রয়েছে, ওই মেসেজটা দেওয়ার সাথে সাথে খানিক পরে উনি আর কি মেসেজ করছিল।
বুঝতে পারছি যে পোর্টফোলিও ওয়েবসাইটের লিংক দিয়েছেন, এরপর উনি আপনাকে
হ্যাঁ
রেসপন্স করছে। আচ্ছা, তারপর কি?
হ্যাঁ হ্যাঁ, জুম মিটিং।
হ্যাঁ, তারপর কি কি?
তারপরে উনি আছে- উনি আছে মিটিং এর জন্য এই যে টাইম আছে ওনাদের কানাডা টাইমে অনুযায়ী মিটিং করার কথা বলছিল, কিন্তু তারপরে উনি হুম, ব্যস্ত ছিল।
প্যাসিফিক স্ট্যান্ডার্ড টাইম। আচ্ছা, লাস্টে কি কথা হয়েছে, মানে একদম লাস্টের দিকে যান।
লাস্টে লাস্টের দিকে ওনা উনি আছে আজকেই মিটিং করতে চাচ্ছিল। তো তারপরে বেশি সময় ছিল না ওনাদের ওখানে, রাত তো উনি ঘুমায় পড়বে, কালকে ওনার আছে খুব সকাল সকাল উঠতে হবে। এজন্য উনি আর কি বললো যে আজকে থাক, তাহলে টুমরো মানে।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান, এই এই মেসেজটা দেখি। উনি মনে হয় আপনাকে লেখছে we can meet now, তারপর আপনি কি বলছেন ইয়েস I am ready. আচ্ছা, তারপরে লাস্টে আরো নিচে যান।
টুমরো।
এই যে উনি আছে, আমি ওনাকে বললাম যে ওকে স্যার, মানে উনি রাত হয়ে গেছে ওনাদের অনেক, ওনার কালকে সকালে খুব সকালে উঠতে হবে, এই যে maybe late tomorrow some time, মানে উনি আছে কালকে আর্লি টুমারো, মানে কালকে সকালে খুব সকাল সকাল উঠতে হবে। তো আমি ওকে ওনাকে বললাম যে okay sir, fix specific time and date, মানে আপনার ফ্রি টাইম অনুযায়ী ডেট আর টাইমটা বলতে মিটিং এর জন্য।
হুম হুম হুম।
তা উনি আছে টুমারো ইভিনিং হচ্ছে নয়টা তিরিশ PM.
Specific standard time, okay.
হ্যাঁ,
মানে হচ্ছে কানাডিয়ান স্পেসিফিক স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে ইউএসএ কানাডার একটাই টাইম, স্পেসিফিক টাইম, যেটা আমরা বলি পিএসটি টাইম। এই পিএসটি টাইমে হচ্ছে আহ রাত সাড়ে নয়টা হলে, আজকে রাত সাড়ে নয়টা হলে আগামীকালকে সকাল সাড়ে দশটা। মানে আজকে বাংলাদেশে পনেরো তারিখ, তাদের এখানে চোদ্দ তারিখ, বুঝতে পারছেন? চোদ্দই আগস্ট, আমাদের এখানে পনেরোই আগস্ট।
চোদ্দ তারিখ, হ্যাঁ। হ্যাঁ,
সো আগামীকাল সকাল সাড়ে দশটা, সমস্যা নাই। রাতে আমি আপনাকে একটি শিডিউল মিটিং লিঙ্ক পাঠিয়ে দিব, ওইটি আপনি বায়ারকে পাঠিয়ে দিবেন। রাতে বলতে আহ, আমি সন্ধ্যার পরে আপনাকে পাঠিয়ে দিব, ওইটা বায়ারকে পাঠিয়ে দিবেন। এবং আগামীকালকে সকালে হচ্ছে মিটিং আরম্ভ হওয়ার আগে পাঁচ মিনিট আগে নোটিফিকেশন দিবে। দেন হচ্ছে, আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে ওনার চ্যানেলটা দেখবো। এর আগে আপনি আমাকে দেখান যে আগে যে দুইটা প্রজেক্ট করছেন, এই যে পেমেন্টটা আনছিলেন, যে কিসে পেমেন্ট নিয়েছিলেন?
আমি পেমেন্ট নিয়েছিলাম রেমিটলি।
রেমিটলিতে স্ক্রিনশট আছে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট মানে লাইভ উনি প্রজেক্ট দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু দেখালে ভালো হয় আগের দুইটা প্রজেক্টে।
আচ্ছা, ইউটিউব চ্যানেল দেখাবো নাকি আছে?
না না, ওইগুলো না না না, আপনি ওই যে আগের যে দুইটা সাড়ে পাঁচশো ডলারের দুইটা কাজ পেয়েছিলেন, ওই যে পেমেন্টটা করছিল ওনাদের ইমেল থেকে তো স্ক্রিনশটটা দেখা যাবে।
আহ, ও আচ্ছা,
পেমেন্টের স্ক্রিনশট দুইটা দেখালে হবে। কথা তো ওনাদের সাথেই মনে হয় হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে কথা হয়, জিমেইলেই কথা হয় ওনার সাথে। কিন্তু এখানে খুলতে গেলে তো অনেক টাইম লাগবে। এটা এটা থাকে, এটা আমি না দেখাই, এটা আমি আর একটা দেখাচ্ছি।
আচ্ছা, কোর্সের ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম কি কাজে লাগছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটার জন্য তো কাজ পাওয়া, নাহলে তো।
আচ্ছা
আচ্ছা, এ- এ- এটা দেখাচ্ছি, এনারটা দেখ, হোয়াটসঅ্যাপে রয়েছে, এনারটা দেখেন।
আচ্ছা, একজন দেখালে হবে। ঠিক আছে। তাহলে পার্মানেন্ট বায়ার একজন হয়েছে নাকি হয়নি এখনো?
এখনো হয়নি, মানে উনি আছে এবার দেবে কাজ, ওনার আছে আহ, সব- মানে যত ভিডিও আছে ওনার চ্যানেলে প্রায় ছয়শো ভিডিও আছে, উনি সবকটাই কাজ করাবে। মানে ভিডিও গুলো পুরানো তো, উনি ভয় পাচ্ছে যে এই ভিডিও গুলো এসইও করলে কাজ করবে কিনা। এই একটা, এই যে।
আহ, এটা হচ্ছে আহ, কত ডলার?
এটা আছে আড়াইশো ডলার।
আচ্ছা, আড়াইশো ডলার। আহ, এটা রিমিটলির মাধ্যমে এনেছিলেন? এটা মানে প্রথম, এটা আপনার প্রথম কাজের প্রথম পেমেন্ট নাকি না পরেরটা?
হ্যাঁ হ্যাঁ, রিমিটলি। এটা আছে দ্বিতীয় বায়ার।
ও, দ্বিতীয় বার আপনাকে বিকাশে দিয়েছে, রিমিটলি টু বিকাশ।
হ্যাঁ হ্যাঁ, রিমিটলি টু বিকাশ।
আচ্ছা, তাহলে প্রথম বায়ারের পেমেন্ট কিভাবে নিয়েছেন?
প্রথম বায়ারের পেমেন্ট ওটা আছে জিমেইলে আছে, আহ, এই জন্য তো ইয়ে করতে পারছি না।
আচ্ছা, এটা এটাও কি রিমিটলিতেই নেয়া?
আচ্ছা দেখি আমি। হ্যাঁ হ্যাঁ, এটাও রিমিটলিতে নেওয়া।
আচ্ছা, তাহলে আপনি বায়ারের থেকে পেমেন্ট রিমিটলিতে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রিমিটলিতে নিচ্ছি।
ঠিক আছে, রিমিটলিতে নিলে সরাসরি পাওয়া যায়, খুব তাড়াতাড়ি টাকা আসে, তাই না?
হ্যাঁ, পাঁচ দুই তিন দুই তিন মিনিটের মধ্যে চলে আসে রিমিটলিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা ওই পেমেন্টটা না দেখি এখন। আপনি বর্তমানে যেই আজকে যে বায়ারের আহ, যে কালকে সকালে যেটা মিটিং, উনার চ্যানেলটা একটু ইয়ে করেন, আমি দেখতে চাই যে উনার বিজনেসটা কি। উনার সাথে কি কোনো বাজেট নিয়ে কথা হচ্ছে?
এই আছে। ওনার সাথে মানে কোনো ইয়ে নিয়ে, মানে টাকা বিষয় নিয়ে কোনো কথা হয়নি। ওনারে আছে আহ, আছে ইয়ে দিছিলাম, ওয়েবসাইটের এসইও করা আছে কিনা এটাও দিছিলাম। আর তা বাদে আগে উনি আছে ইউটিউব বিষয় নিয়ে আগে কাজ করাতে চাই, ইন্টারেস্ট এতে বেশি।
মানে সে আগে ইউটিউবে ইউটিউবের এসইও করাতে চায়, তাই তো?
এই যে হ্যাঁ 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 হ্যাঁ।
আর মানে তারপর কি ওনার চ্যানেলে ভিডিও কটা দেখি? সাতশো আটত্রিশটা ভিডিও আছে, two point thirty two K sub.
ভিডিও। হ্যাঁ,
আচ্ছা, বা- দেখি দেখি একটু নিচের দিকে যান, ভিউজটা কেমন? উম, বুঝছি, ওনার এসইও প্রবলেম আছে। ওনার থাম্বনেইল মোটামুটি ঠিক আছে, তবে থাম্বনেইলটা আপনার কাছে কি মনে হয় আরো কি ইমপ্রুভ করা প্রয়োজন?
থাম্বনেলটা কিছু কিছু থাম্বনেল ঠিক করা লাগবে, যেটা এরকম এই এই যে এই যে থাম্বনেলটা ঠিক করা লাগবে, এটা আছে। আহ, এটা ঠিক করা-
থাম্বনেইলের সিটিআর, ওনার সিটিআর কম। সিটিআর কম থাকার কারণ হচ্ছে থাম্বনেইল। থাম্বনেইল আর টাইটেলের উপর সিটিআর মানে কাউন্ট করে।
হ্যাঁ
যখন একটি ভিডিওর সিটিআর থ্রি পয়েন্ট ফাইভ হয়ে যায়, তখন সেটি মানে ক্লিক থ্রো রেট, মানে আমরা সিটিআর মানে ক্লিক থ্রো রেট, ক্লিক করার সম্ভাবনা বেশি পড়ে, আর যত বেশি ক্লিক পড়বে তত ভিউজ হবে। আর ক্লিক বেশি পড়লে ইউটিউবের অ্যালগোরিদম সেটিকে এমনিতেই পুশ করে সামনের দিকে রাখবে, কারণ সিটিআর যাদের মানে যে ভিডিওগুলোর সিটিআর ভালো সেগুলা হচ্ছে র্যাঙ্ক খুব তাড়াতাড়ি পায়। তো সিটিআর এর মেইন কাহিনী কি হচ্ছে আপনার থাম্বনেইল। এখানে বাইরে থাম্বনেইল ঠিক নাই, আহ, যেগুলা দেখে আসলে সিটিআর ফ্রেন্ডলি মনে হচ্ছে না। আর টাইটেলও, হ্যাঁ টাইটেলের প্রবলেম আছে, মানে ওনার এসইওর যে মেইন পার্ট থাম্বনেইল এবং টাইটেল ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে ওনার মেবি যেহেতু এগুলো ঠিক নাই তাহলে ওনার প্রবলেম আছে ভিতরে। মানে ঠিক আছে, আপনি যদি এসইও করেন, উনি ভিডিও তো রেগুলার ছাড়তেছে দেখতেছি, তাই না?
হ্যাঁ, ভিডিও রেগুলার আছে, এই কদিন ছুটিতে ছিল হয়তো ভিডিও ছাড়েনি।
তাহলে এসইও করলে, হ্যাঁ, তাহলে এসইও করলে খুব তাড়াতাড়ি ওনার চ্যানেল ইমপ্রুভ হবে। যারা রেগুলার ভিডিও দেয়, এসইও যদি করা যায় ঠিক মতো, তবে ওনাকে বলতে হবে যে এগুলা মানে সবগুলো ধারাবাহিকভাবে করতে হবে। তো আপনি কিভাবে কাজটা নিতে যাচ্ছেন, প্যাকেজে নাকি কন্ট্রাক্টে?
আরে প্রথমে আমি প্যাকেজে নিতে চাচ্ছি, কারণ কি এনার আছে আরো ওয়েবসাইটের কাজ আছে, ওয়েবসাইটে এসইও করা নেই, এটা আমার টার্গেট আছে পরবর্তীতে, মানে এনারে মান্থলি বেসিক নেব। এই কারণে এনারে আহ, মানে অফারে নিতে হবে।
হুম হুম। আচ্ছা, তাহলে ঠিক আছে, আমি রাতে আপনাকে মিটিং লিংক পাঠিয়ে দেবো, ওইটা বায়ারকে দিবেন।
অফারে নিলে পরবর্তীতে।
আর আপনি এই চ্যানেলের জন্য একটা অডিট রিপোর্ট রেডি করেন আজকের মধ্যে। আগামীকালকে মিটিং এ অডিট রিপোর্টের মাধ্যমে বায়ারকে উপস্থাপন করতে হবে ওনার প্রবলেম গুলা কি কি, ঠিক আছে?
হুম, অডিট রিপোর্ট তৈরি করা আছে আমার।
হ্যাঁ, অডিট রিপোর্ট রেডি করতে হবে, ওইটার মাধ্যমে দেখাতে হবে ওনার প্রবলেম কি কি। আর আপনি যে আগে যে কাজগুলা করেছেন তাদের কি ওয়ার্কশিট আছে?
হ্যাঁ।
ওয়ার্কশিট করেন নাই? তাইলে সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, ওইটা দেখানো যাবে, আমি স্ক্রিন শেয়ার করে আমার ওখান থেকে দেখিয়ে দিব, প্রবলেম নাই। আপনি শুধু এই চ্যানেলের জন্য অডিট রিপোর্ট রেডি করে রাখেন, আমি আপনাকে সময় মতো লিংক পাঠিয়ে দিব রাতে, আপনি বায়ারকে সেন্ড করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আর কিছু প্রবলেম নাকি? ওকে।
না, এমনি আর সব ওকে, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে, আমি মিটিং লিংক পাঠিয়ে দেবো। ওকে, তাহলে রাখছি।